হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আপনাদের একটি নতুন টপিক নিয়ে হাজির হলাম। আমরা এখন বর্তমান আছি যশোর জংশন রেল স্টেশন। ইতিমধ্যে খুলনা থেকে আমাদের ট্রেনটি এক্সপ্রেস রূপসা এক্সপ্রেসটি চলে আসলো। আমরা এখন রওনা হব আলমডাঙ্গার উদ্দেশ্যে। ট্রেনের বগি কিন্তু অনেক লম্বা। দুঃখের বিষয়, ট্রেনের বগিগুলো আমরা সঠিকভাবে গুনতে পারিনি। ট্রেন আস্তে আস্তে ধীর গতিতে দাঁড়াবে, বহু লম্বা। আর যশোর দেখেন স্টেশনে কি পরিমাণ মানুষের ভিড়। অবশেষে ধীরে ধীরে ট্রেনটি দাঁড়িয়ে গেল। আমরা এখন ট্রেনের ভিতরে উঠলাম। দুঃখের বিষয়, আমরা ইঞ্জিন কভারের ভিতরে উঠে গেছি। ইতিমধ্যে আপনাদের বাইর হওয়ার ভিডিওটা দেখাতে পারিনি। আমরা যার সেই জানলা দিয়ে বের হয়েছি, সামনের দিকে আগাচ্ছি, কারণ এদিকে প্রচুর ভিড়। অবশেষে আপনাদের ট্রেনের ভিতরে অংশটি দেখাচ্ছে। ট্রেনটি কিন্তু ধীর গতিতে রওনা হওয়া ধরেছে। আমরা কেউই সিট পাইনি, দুঃখের বিষয়। ট্রেনের ভিতরে এত গরম আপনাদের কিভাবে বোঝাবো। ফ্যানগুলো 24 ঘন্টায় চলে, আর এর ভিতরে আছে অনেক লাইটিং ব্যবস্থা, 24 ঘন্টাই চলে। এর ভিতরে প্রচুর পরিমাণ গরম, আর এই তীব্র গরমের ভিতরে আমরা যাচ্ছি সেই ভাইরাল জায়গা বললে চলে, আলমডাঙ্গার উদ্দেশ্যে। বাইরের প্রকৃতির সৌন্দর্যটা আসলে মনোমুগ্ধকর, সবুজে ঘেরা বাংলা। আর এই ভাইটি জানলার ধারে বসে আছে, মনে হয় কোনো দুশ্চিন্তা করছে। সাইডে দেখেন, অপর সাইডে আবার দুইটি ট্রেনের রাস্তা। ট্রেনটি ইতিমধ্যে আর একটা স্টেশনের সামনে আমরা প্রায় এসে গেছি। আস্তে আস্তে ট্রেনটি ধীর গতিভাবে চলছে। এই একটা ভাই পাখি মারার উদ্দেশ্যে বেরোচ্ছে। ট্রেনের ভিতরে সবাই নীরবতা পালন করছে। ট্রেনটি দেখলে এক্সপ্রেসের ভিতর মনে হয় না যে এটা ট্রেন, এটা একটি মনে হচ্ছে যে আমরা ভালো একটি বাসের ভিতরে আছি। বাইরের সৌন্দর্যটা খুবই সুন্দর, চারিদিকে সব কৃষি ফ্যামিলি। এখানে দেখেন আমাদের আঞ্চলিক ভাষায় বিচুলি বলে, বিচুলি শেখাচ্ছে এখানে কৃষানি। তবে ট্রেন যাত্রার ভিতরে আমার একটি জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, ট্রেনটি বয়ে চলেছে খুবই ফাঁকা নির্দিষ্ট একটি জায়গা দিয়ে, যার চারি সাইডে সবুজ শ্যামলে ঘেরা আর বিভিন্ন নানা প্রজাতির চাষবাস। আমাদের এই কৃষি বাংলাদেশ, চারি সাইডে কৃষক ভাইরা বিভিন্ন রকমের চাষবাস করেছে, সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ। তবে চাষের দিক দিয়ে তুলনামূলক আমরা যে চাষটি বেশি লক্ষ্য করেছি সেটা হলো ড্রাগন। আর এই ড্রাগন বাংলাদেশে এখন ব্যাপক আকারে চাহিদা। অবশেষে আমরা চলে আসলাম কোটচাঁদপুর। আর এই কোটচাঁদপুর রেল স্টেশনে এখানে প্রচুর মানুষ দেখেন বসে আছে। আর আমাদের এই এক্সপ্রেসটি আস্তে আস্তে ধীর গতিতে এখানে থামবে। এগুলো মানুষ দেখুন কি পরিমাণ ব্যস্ততা হয়ে পড়েছে। সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে কখন ট্রেনটি থামবে, আর এমত অবস্থায় মানুষগুলো সবাই উঠে পড়বে। গ্রাম বাংলা বলে কথা, বিভিন্ন মানুষ দেখেন বিভিন্নভাবে আছে, সবাই ব্যস্ততার ভিড়ে। ঠিক সবাই সবাই নিজ দায়িত্বে ট্রেনের ভিতরে উঠে পড়েছে। আর ট্রেনের ভিতরে দেখেন কি পরিমাণ জ্যাম। আর আমরা অবশেষে সেই আলমডাঙ্গায় এসে পৌঁছাতে সাধ্য হলাম। আমাদের এক্সপ্রেসটি দেখেন প্রচুর লম্বা, চারিপাশে সবুজ শ্যামল। আর আমাদের সেই আলমডাঙ্গার উদ্দেশ্যে চলে আসলাম। এখানে ট্রেনটি আবার রওনা হবে। এদিকে কত দূর যাবে আসলে আমার সঠিকভাবে জানা নেই, তবে সম্ভবত এটা রংপুর দিনাজপুরের দিকে চলে যাবে। দেখেন ট্রেনের উপরে ইঞ্জিনের সামনে অনেকগুলো ভাই বসে আছে, আসলে ওদের হার্টবিট ভালো। অবশেষে ধীর গতিতে ট্রেনটি চলে যাচ্ছে। দেখা হবে আবার হয়তো পরবর্তীতে আসার সময়, জানি না ব্যাক করতে পারবো কোন ট্রেনটি আছে আমাদের কপালে। আর ট্রেনটি আস্তে আস্তে গতিবেগ বাড়াতে বাড়াতে খুবই স্পিডে চলে এই এক্সপ্রেসটি। আর এক একটা বগি কিন্তু অনেক লম্বা, আসলে দূর থেকে অতটা বোঝা যায় না, কাছ থেকে যতটা বোঝা যায়। তবে এখানে এসে আমার একটি জিনিস খুবই ভালো লেগেছে, আর সেটা হলো কবুতর। আর আমি নিজেও একজন কবুতর প্রেমিক। এখানে দেখেন এদের কোনো মালিক নেই, এদেরকে বুনো বলে পরিচিত। এইভাবে এদের জীবনযাপন। আর এটা হলো সেই আলমডাঙ্গা রেল স্টেশনে কি ফাইন সব এখানে দায়িত্বশীল আলারা সম্ভবত এখানে একটি করে ডালা দিয়েছে, আর সেখানে ডিম বাচ্চা করছে। কোনে কোথায় কিভাবে আছে আসলে খুবই ভালো লাগলো এটা নিজের কাছে। আর এই রেল স্টেশনের বয়স কিন্তু অনেক, সেই ব্রিটিশ আমলের তৈরি। দেখেন বিল্ডিংগুলো এখনও ঠিক ওই অবস্থাতেই আছে। আর অপর সাইডে এগুলো একটি টিন, আর সেই টিনের ফাঁকেই দেখেন কবুতরগুলো এভাবেই ডিম বাচ্চা করে। এখান থেকেই বাচ্চা বড় হয়ে আবার এরা স্বাধীনভাবে ওড়ে। আর এখানে কবুতর ধরার কোনো অনুমতি নেই। আর অবশেষে আমরা সেই যেখানে আসার উদ্দেশ্য ছিল সেখানে এসে পৌঁছালাম। আপনাদের দেখাবো বিভিন্ন রং বেরঙের বহু রকমের গাড়ি। আর বাংলার জমিনে এরকম বাইক বাজার আছে কি আমার সঠিকভাবে জানা নেই, তবে আমার লাইফে এই ফার্স্ট এমন একটা বাইক হাট, গরু ছাগলের মতন বাইক হাট বসে শুনেছি, অনলাইনেও জীবনে বহু দেখেছি, কিন্তু কখনো আসিনি। এইবারই আমরা ফার্স্ট। আর দেখেন নানা প্রজাতির এখানে বহু শখের গাড়ি।
এমন কোনো বাইক নাই আমার মনে হয় যে এখানে নাই, সব ধরনের বাইক এখানেই পাওয়া যায়। বাইক দেখেন চতুর্দিকে যেদিকেই নজর যায় সব দিকেই কিন্তু বাইক আর বাইক। আর এই বাইক সব কিন্তুই সেকেন্ড হ্যান্ড, দেখলে মনে হচ্ছে এটা শোরুম থেকে বের হওয়া। আর এই আলমডাঙ্গায় হাটটি বসে প্রতি শুক্রবার। আর আমরাও এসেছি আজকে, কিন্তু প্রচুর তীব্র তাপ, সম্ভবত 42 ডিগ্রি তাপ। এই তাপে আমাদের ঘোরাঘুরি অবশ্যই প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে, তবুও এসেছি অনেক দূর থেকে, এই জন্য একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করছি। এক ভাই আছে আমাদের, অবশ্যই ভিডিওর সামনে আনা হয়নি। ভাইটি গাড়ি কেনার উদ্দেশ্যে এসেছে অবশ্যই, তাই তার শখের বশের একটি গাড়ি কিনবে। আর আমরাও এসেছি সেই শখের জায়গা বলে কথা। ইচ্ছুক ছিল জীবনে যে কোনো একদিন যাব আলমডাঙ্গায়। অবশেষে সেখানে এসে পৌঁছালাম। আর গাড়ি আসলে খুবই কম দামে এখানে পাওয়া যায়, এটা বাস্তবেই নিজের চোখে দেখলাম। আর নানা প্রজাতির কি গাড়ি চাই আপনার, সব ধরনের গাড়ি এখানেই আছে। গরু ছাগলের হাট বাজারে ঢুকলে যেমন চারিদিকে শুধু গরু ছাগলের আওয়াজ, তেমনই এই বাইক হাটে কিন্তু আছে চারিদিকে শুধু মোটর সাইকেলের আওয়াজ। বহু মানুষ সবাই সবার ব্যস্ত বাইক কেনায় প্রচুর পরিমাণ। আর দেশের দূর দূরান্ত থেকে এই হাটটিতে লোক আসে গাড়ি কেনার উদ্দেশ্যে। ভাইটি শখের গাড়ি কিনলো ইয়ামাহা RX, আর এটা এখনও টাকা পেড হয়নি, এটা একটু চালিয়ে দেখার সুযোগ দিচ্ছে। ভাইটি এখন চালিয়ে চেক করবে কেমন চলে আসলে বাইক।